সবচেয়ে বেশি প্রবলেম হয় হচ্ছে আমাদের motherboard এর এই সেকশনটাতে, যেটা হলো আমাদের CPU CORE section বলে। তো এখানে প্রসেসরের আমাদেরকে একটা ধারণা নিতে হবে যে এই প্রসেসরগুলোতে কি কি ভোল্টেজের সাধারণত প্রয়োজন হয়। এইগুলোতে ভোল্টেজের প্রয়োজন হয় সেটা হলো একটা CPU CORE এবং গ্রাফিক্স কোর, তারপরে ভিসিসি এসএ একটা ভোল্টেজের প্রয়োজন হয়, তারপরে ভিসিসি এই যে 1.8 একটা ভোল্টেজের প্রয়োজন হয়, ভিসিসি এসটি সাস্টেন পাওয়ার, এটা হলো ভিসিসি এসটিজি এটা একটা পাওয়ার, এবং ভিডিডিকিউ এটা হলো ইন্টিগ্রেটেড মেমোরি পাওয়ার। এই ভোল্টেজগুলো প্রয়োজন হয়। এটা হলো 11 জেনারেশনের একটা ডাটা শিট। আপনারা এই ডাটা শিট দেখলে বুঝতে পারবেন। এখন আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে motherboard এ মোটামুটি 5-6টা সাপ্লাইয়ের কিন্তু দরকার হয় ভোল্টেজের প্রসেসরের। তো প্রসেসরের জন্য এই ভোল্টেজটা প্রয়োজন হচ্ছে। আমি যদি দেখাই, দেখেন এটা হলো গিগাবাইটের 250 motherboard, গিগাবাইটের 250 motherboard. এর যদি CPU CORE দেখি তো VCC core, GT, SA, IO, SA, VDDQ এবং এসটি, এবং এটা হলো ফিউজ সাপ্লাই। তো যাই হোক, এখানেও 5-6টা সাপ্লাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই ভোল্টেজগুলো আমাদের দরকার হচ্ছে। তাহলে 10 জেনারেশন, 11 জেনারেশন, 7 জেনারেশনের ক্ষেত্রে আমরা একটা বেসিক ধারণা নিতে পারি যে একটা motherboard এ, এই motherboard টাতে ডিসপ্লে আসতে 5 থেকে 6টা ভোল্টেজের প্রয়োজন হবে প্রসেসরের। এবং আমরা যেই কোর সেকশনটাতে দেখতে পাই সেখানে শুধু আমরা দেখি যে ভিসিসি কোর এবং গ্রাফিক্স কোর দুইটা ভোল্টেজ আমরা দেখতে পাই। দুইটা ভোল্টেজ যে আমরা দেখতে পাই, আসলে কি দুইটা লাগে কিনা, এখানে CPU কোরের জন্য কিন্তু 4-5টা কয়েল থাকবে আর গ্রাফিক্সের জন্য একটা অথবা দুইটা থাকবে। ভিসিসি জিটি এবং এখানে দেখেন জিটি মানে গ্রাফিক্স কোরের জন্য দুইটা কয়েল দেওয়া আছে। এই কয়েলগুলোতে ভোল্টেজ তো লাগবে, সাথে প্রসেসরের মানে আমাদের এই যে টোটাল এরিয়া এখান থেকে দেখাই, এই টোটাল এরিয়াতে প্রসেসরের জন্য যে ভোল্টেজটা লাগছে সেই সাথেও প্রসেসরের কিন্তু আরও কিছু ভোল্টেজ লাগতেছে, যেগুলো আমি আপনাদেরকে দেখালাম যে আইও ভোল্টেজ লাগবে, এসএ লাগবে, ভিসিসি এসটি লাগবে, পিএলএল ভোল্টেজ লাগবে, এগুলো কিন্তু লাগবে। এই ভোল্টেজগুলো ছাড়া কিন্তু কোর হবে না অথবা টোটাল সিপিইউ অ্যাক্টিভ হবে না, আর সেক্ষেত্রে আমাদের ডিসপ্লেও আসবে না। তাহলে আমরা যখন motherboard এর কাজ করব তখন আমরা সেই ধারণাটা রাখবো যে আমাদের কয়টা ভোল্টেজ motherboard এ তৈরি হচ্ছে। এই পিকচারটা আমি এর আগেও দেখাইছিলাম, একটা 460 motherboard এর প্রসেসরের যেই কমিট লেক প্রসেসরের যেই পাওয়ার ফ্লো প্রসেসরের, সেটা দেখেন এখানেও লেখা আছে VCC core, GT, SA, IO, VDDQ, VCC ST এবং পিএলএল। তো এই ভোল্টেজগুলো কিন্তু লাগছেই। তাহলে দেখেন আমি এই motherboard এর যদি অবস্থাগুলো দেখি যে এই ভোল্টেজগুলো অ্যাকচুয়ালি আছে কি না, তো র্যাম ভোল্টেজটা লাগবে, আমি বলতেছিলাম র্যাম ভোল্টেজ তো সিপিইউতে লাগবে। তো আমরা র্যামের কয়েলটাতে যদি আমরা চেক করি, আমরা মসফেটে চেক করতেছি 1.2 ভোল্টেজ এটা লাগতেছে। আর আপনার 2.5 যে ভোল্টেজটা হবে এটা কিন্তু আপনার প্রসেসরের জন্য না, এটা অনলি র্যামের জন্য। 1.8 অলওয়েজ একটা ভোল্টেজ এটা তৈরি হয়, এটা যদি আমি motherboard টা অফ রাখি তাও তৈরি হবে। এছাড়াও আপনার আমি এখানে চেক করব, এখানে ভিসিসি আইও আছে। আর এই জিনিসগুলো কি তো এই ভোল্টেজটা দেখেন, এই ভোল্টেজটা হলো ভিসিসি এসটি, ভিসিসি এসটি এই ভোল্টেজটা হবে হলো 1.05। দেখেন, এই দেখেন ভিসিসি এসটি ভোল্টেজটা কত বলতেছে এখানে, ভিসিসি এসটি বলতেছে 1.05 ভোল্টেজ হবে। তো আমি কয়েলে চেক করে দেখি যে 1.05 আছে কিনা। তো এভাবে দেখেন 1.09 মানে 1.05 আছে। এখানে আপনার ভিসিসি এসে থাকবে, ভিসিসি এসেও কত থাকবে সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। কাজ করার সময় আপনারা খুব সহজে ইজিলি বুঝতে পারবেন কোন জায়গার ভোল্টেজটা কত। এই যে ভিসিসি এসে এটা কত হবে, প্রসেসরের দরকার হবে 1.05 ভোল্টেজ হবে। তো সেই ভোল্টেজটাও হচ্ছে কিনা সেটাও আপনারা চেক দিবেন। আর যদি এগুলো ভোল্টেজ না হয় তাহলে আপনার কিন্তু ডিসপ্লে আসবে না। এখন এইটা কোথায় আছে এটা যদি আমরা দেখতে যাই, এখানে দেখেন PL1501 এটা আমি দেখতে পাচ্ছি, এবং এই কয়েলের এইখানে যদি ক্লিক করি, এখানে আমি জাস্ট মাউসটা রাখছি, দেখেন এখানে লেখা আছে, এখানে কি লেখা আছে ভিসিসি এসএ। তো ভিসিসি এসএ এই ভোল্টেজটা কত হতে হবে, 1.05 হতে হবে। আমি আসেন চেক করি, 1.05 হবে। তো এটা 1.1 আছে ভোল্টেজ, 1.05 1.1 মানে 0.5 কম বেশি আছে। তো এটা হতেই পারে, এটা কোনো সমস্যা না, এই ভোল্টেজটা হতে হবে। তো এগুলো ভোল্টেজ আপনারা চেক করবেন, যদি কোনো কারণে আমাদের কোড জেনারেট না হয়, কোড সেকশানে ভোল্টেজ তৈরি না হয়, এগুলো কিন্তু চেক করতে হবে। এই ভোল্টেজগুলো পাস করার পরে দেন আপনার কোড জেনারেট হবে, দেন আপনার জিএফএক্স কোর হবে। জিএফএক্স কোর কিন্তু অনেক পরে হয়। আমি এখানে যাব, তো এখানে কিন্তু এই যে জিএফএক্স কোর যেটা আমরা দেখতেছিলাম, গ্রাফিক্স কোর জিটি, আমি যখন কয়েল সিলেকশন করছি প্রসেসর সিলেকশন হচ্ছে। এবং এটা কি জিনিস এটা যদি আমি একটু দেখতে যাই, এখানে দেখেন এখানে লেখা আছে ভিসিসি জিটি গ্রাফিক্স কোর। এই ভোল্টেজটা অনেক পরের হিসাব, তার আগে কোডটা তৈরি হবে। আচ্ছা, এখন এই যে motherboard টা, এই motherboard টা যেমন CPU CORE তৈরি হচ্ছিল না, বিধায় তো ডিসপ্লে আসতেছিল না, এই জন্যই আমাদের কাছে মূলত আসা। এইটা তো motherboard ওকে হয়ে গেছে। আপনারা যখন এরকম কাজ করবেন তখন কয়েকটা জিনিস দেখবেন। আমি এইটার সাথে গিগাবাইটের একটা পার্থক্য দেখাই দেবো অথবা বলবো। এই চিপগুলোতে যেটাতে দেখবেন ড্রাইভার আইসি আছে, তার মানে এই চিপটাতে দেখেন ভোল্টেজ কিন্তু প্রয়োজন হচ্ছে এই চিপ চলার জন্য, গিগাবাইট মাদারবোর্ডের কথা বলতেছি এটা। এই চিপটা চলার জন্য দেখেন আছে হচ্ছে ভিন ভোল্টেজ এবং হলো এখানে ভিসিসি লেখা আছে, এটা 5 ভোল্টেজ। তো ভিডিটি এবং ভিডিটিপি দুইটা ভোল্টেজ আলাদা আলাদাভাবে লাগছে, এবং ভিআর এনাবল কত হবে এটা ভোল্টেজ ডিভাইডারের মাধ্যমে আমি গত দিন একটা ভিডিও দিয়েছি, ওটা দেখেন। এটার ক্যালকুলেশনটা আমি খুব সুন্দর করে বুঝাই দিয়েছি যে এটার ক্যালকুলেশনটা কীভাবে হবে। ওই ভিডিও দেখলে আমার মনে হয় যে আপনাদের এই এনাবল কনসেপ্ট অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। জাস্ট রিসেন্ট ভিডিওটা দিছি। তো এখানে কিন্তু দুইটা ভোল্টেজ প্রয়োজন হচ্ছে, কিন্তু আসুসের মাদারবোর্ডে কিন্তু একটা 5 ভোল্ট দিয়ে কিন্তু চিপটাকে মানে অপারেট করা হচ্ছে। এই যে চিপটাকে, কোর চিপটা শুধুমাত্র 5 ভোল্ট দিয়ে চলবে, কিন্তু গিগাবাইটে কিন্তু 12 ভোল্টও প্রয়োজন হচ্ছে। এবং এই চিপটা শুধু driver on, high gate low gate এগুলো তো হবে, এরা হচ্ছে মসফেটকে আপনার অপারেট করে। কত ভোল্টেজ তৈরি হবে এই ড্রাইভার আইসি কন্ট্রোল করে কোর চিপ, আর এ হচ্ছে মসফেটকে কন্ট্রোল করে। কিন্তু গিগাবাইট মাদারবোর্ডে অথবা অনেক মাদারবোর্ডে দেখবেন এই ড্রাইভার আইসিগুলো নাই, সরাসরি কোর চিপ আপনার মসফেটকে কন্ট্রোল করে। তো এটা আলাদা আলাদা একটা কনসেপ্ট। তো আপনারা দেখবেন ভিআর এনাবল আছে কিনা, এবং তার ভিসিসি আছে কিনা। যদি কোর জেনারেট না হয় তাহলে কি করবেন, ফার্স্টে আপনারা এই কোর আইসির কাছে এসে এনাবল চেক দিবেন ঠিকঠাক আছে কিনা, এনাবলে কত ভোল্টেজ হবে। তো আমি ভিডিও দেখাইছি আপনাদেরকে এনাবলে কত ভোল্টেজ হবে, কত থেকে কত হবে সেটা আপনারা দেখবেন। আর এটার ভিসিসি দেখবেন যেটার ইনপুটে ভিসিসি ঠিক আছে কিনা। দেখেন আমি এই আইসিটার একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। ভিসিসি পিন হবে হচ্ছে 5 ভোল্ট, 5 ভোল্টটা এখানে আসতে হবে। এই যে 5 ভোল্ট, এটা একটা রেজিস্টরের মাধ্যমে আসবে। আমি এখানেও দেখাতে পারবো, এখানে দেখাই দিই। এই যে এটা হলো সেই ভিসিসি পিন, ভিসিসি পিনের এই পাশে 5 ভোল্ট এবং এই পাশে আসবে হচ্ছে 5 ভোল্ট। এই 5 ভোল্টটা আসতে হবে। এরপরে আসবে হলো এনাবল। এনাবলটা কিভাবে হবে, এনাবলের কনসেপ্ট আমি আপনাদেরকে দেখাইছি। এই দুটা পিন আপনাদের মাস্ট চেক করতে হবে। যে কোনো একটা প্রবলেম, যদি এই রেজিস্টারটা প্রবলেম হয় অথবা অ্যানাবলের এখানে রেজিস্টারের প্রবলেম হয়, দেন কিন্তু এই কোর চিপটা আপনার কাজ করবে না। আর কোর চিপ যদি কাজ না করে পুরা সিপিইউ কোরটা ডিসেবল হয়ে যাবে এবং কোনোভাবেই মাদারবোর্ডে ডিসপ্লে আসবে না। তো এই আসুসের 510 মাদারবোর্ডে কিন্তু অ্যানাবলে প্রবলেম ছিল, দেন সে কারণে ডিসপ্লে আসতেছিল না। এখন দেখেন মাদারবোর্ডটা কিন্তু একদম ওকে অবস্থাতে আছে। আমি এই জায়গা থেকে এই মাদারবোর্ডটা না দেখাই, আমি ছোট্ট করে আরেকটু জিনিস আপনাদেরকে দেখাই দিই, আপনাদের কাজের জন্য অনেক সহজ হবে, সুবিধা হবে। এটা তো গেল আসুসের এই motherboard. এই যে কয়েল অনুযায়ী, বোর্ড ভিউ অনুযায়ী কোন কয়েলে কোন জায়গায় কত ভোল্টেজ তৈরি হবে সেটা আপনারা দেখবেন। যে এটা ওই যে 1.8 অলওয়েজের কথা বলতেছিলাম, এটা হলো আইও আছে, ভিসিসিএসটি আছে, এসএ ভোল্টেজ আছে। এভাবে আপনারা দেখবেন যে কোন জায়গাতে কোনটা ভোল্টেজ লাগছে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো আপনারা ডাটা শিট পাবেন, ডাটা শিটটা একটু রিড করবেন, তাহলে সেক্ষেত্রে আপনার হচ্ছে এটা হলো কোর চিপ, আপনার এই কোর আইসি কীভাবে কাজ করবে সেটাও কিন্তু আপনারা ধারণা পাবেন। তারপরেও আরও ডিটেলস যদি আপনারা জানতে চান তাহলে আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে অবশ্যই সেই বিষয়ে জানানোর জন্য। আর যে কোনো প্রসেসরের আপনারা হচ্ছে যে প্রসেসরে কয়টা ভোল্টেজ লাগে সেটা দেখার জন্য প্রসেসরের ডাটা শিট নেবেন, দিয়ে ইলেকট্রিক্যাল স্পেসিফিকেশন বলে ইন্টার দিবেন, সেই প্রসেসরের পাওয়ার রেলটা কিন্তু চলে আসবে, সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। আর এটা এই মাদারবোর্ডটা আমি আরেকটা motherboard দেখাই। এটা হলো দেখেন, এটা হলো এমএসআই এর motherboard, এমএসআই এর 250 motherboard, মানে 7 জেনারেশনের motherboard. তো দেখেন 7 জেনারেশনের প্রসেসরের পাওয়ার কয়টা লাগে সেটাও যদি আপনারা দেখেন, প্রত্যেকটা প্রসেসরের আপনি যদি পাওয়ার সম্পর্কে আপনার ধারণা থাকে তাহলে কিন্তু কাজ করতে অনেক সুবিধা হবে। যেমন দেখেন এর হচ্ছে এমএসআই মাদারবোর্ডে যেই আপনার 7 generation motherboard, 7 generation MSI motherboard, কিন্তু তাকে কিন্তু সে কনসেপ্টগুলো রাখতে হয়েছে। যেমন প্রসেসরের পাওয়ার একটা দেখেন ভি কোর, তারপরে জিটি মানে গ্রাফিক্স কোর, কয়টা ভোল্টেজ লাগতেছে প্রসেসরে, এই কটা ভোল্টেজ লাগবে, তাছাড়া কিন্তু ডিসপ্লে আসবে না। দুইটা হলো। তারপরে আপনি দেখেন এখানে লেখা আছে ভিসিসি এসএ, এটা এই ভোল্টেজটা লাগবে, যেটা আপনাদেরকে বলছিলাম যে ভিসিসি এসএ ভোল্টেজ লাগবে, তাহলে 3 হলো, ভিসিসি আইও 4, তারপর দেখেন ভিসিসি ডিডিআর 5, আরও ভোল্টেজ দেখাচ্ছি। এই ভোল্টেজগুলো লাগবে, যদি কোনো কারণে মিস হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি মানে ডিসপ্লে কিন্তু আসবে না। দেখেন ভিসিসি পিএলএল, যেইটাই কোম্পানি হোক না কেন তাকে এই ভোল্টেজগুলোর অ্যারেঞ্জমেন্ট রাখতেই হবে। motherboard কোম্পানি যাই হোক না কেন, এমএসআই হোক, আসুস হোক, গিগাবাইট হোক, তাকে এই ভোল্টেজগুলো প্রসেসরকে পৌঁছায় দিতেই হবে। যদি না দেয় তাহলে কিন্তু কোনোভাবে আপনার হচ্ছে ডিসপ্লে আসবে না।
আর এগুলো কিছু আপনার ইয়া থাকে, আপনার ফ্লো চার্ট থাকে যেগুলো থেকে কাজ বোঝা যায়। তবে এই যে এই ধরনের যেগুলো কিছু ফ্লো চার্ট আছে এগুলো থেকে কিন্তু আপনারা দেখে কাজ করবেন না, অনেক সময় এগুলো কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়তে হয়। এই জিনিসগুলো খুব সতর্কভাবে এই ধরনের ফ্লো চার্টগুলো আপনারা অ্যাভয়েড করবেন যতটুকু সম্ভব। আপনারা ডাটা শিট দেখে কাজ করবেন, আশা করি আপনাদের যে কোনো motherboard খুব সহজে ইজিলি আপনারা সলভ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি জাস্ট motherboard গুলো কিভাবে কাজ করে সেটা বোঝানোর চেষ্টা করলাম, যে আপডেট জেনারেশন এটা 510 motherboard অথবা 410 motherboard যেটাই হোক না কেন। যেমন এখানে আরও কিছু motherboard আমি দেখাই দিই, যেমন এই motherboard গুলো আসছে, এটা একটু ধরো, এই motherboard টা দেখাই আপনাকে। দেখেন এটা হলো 410 motherboard. তো 410 motherboard, আরেকটা motherboard দেখাই আমি, এই motherboard টা দেখেন, এটা হলো এমএসআই এর 510। তো এমএসআই এর 510 এই motherboard টা যদি আমি বলি, এই motherboard এও যা আছে যেভাবে আছে এই আসুসেও কিন্তু একই আছে, কিন্তু দেখা গেল ফাংশনাল স্ট্রাকচার, এর স্ট্রাকচারটা আলাদা। এ হয়তো এক জায়গায় কয়েল একরকমভাবে দিছে, ক্যাপাসিটার একরকমভাবে দিছে, কিন্তু প্রসেসরের যে রিকোয়ারমেন্টসটা আছে, যে কটা ভোল্টেজ দরকার motherboard কে দিতেই হবে। motherboard সেভাবেই কিন্তু ডায়াগ্রাম করা হয় যে একটা ভোল্টেজের জন্য মিস না হয়। তো এইভাবেই motherboard গুলো কাজ করে। তো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে আসলে আপনার আপডেট জেনারেশন motherboard হলেই যে সমস্যা হবে অথবা কাজ করতে অসুবিধা হবে তা কিন্তু না। জেনারেশন যাই হোক না কেন আপনারা প্রসেসরের ডাটা শিট অথবা পাওয়ার রেল দেখে, প্রসেসরের পাওয়ার রেল দেখে আপনারা কাজ করবেন। যে কোনো ধরনের motherboard খুব ইজিলি সহজেই আপনারা কিন্তু এগুলো রেডি করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিও নিয়ে যদি আপনাদের যে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।